নমস্কার, আমার ইউটিউব চ্যানেল ফিউচার এমসে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, আজকে আমরা দেখব প্রধানমন্ত্রী মাতৃবন্ধন যোজনার আইডিতে অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশা কর্মীরা তাদের আধার ডিটেলস কিভাবে আপডেট করবেন। তো পুরো ভিডিওটি দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলকে অল করে দেবেন। তো চলো দেখো, আপনারা প্রথমে আপনাদের আইডি লগ ইন করে নেবেন। লগ ইন করলেই এই পেজটি অটোমেটিকলি চলে আসবে। এখানে দেখো লেখা রয়েছে update Aadhaar details of Anganwadi অথবা ASHA ওয়ার্কার। দেখো, তার নিচে একটি ছোট টিক দেওয়ার বক্স রয়েছে, সেখানে লেখা রয়েছে I give consent to use my Aadhaar details for authenticating with UIDAI and payment of honorarium through AEPS। AEPS Aadhaar enable payment সিস্টেমের মাধ্যমে আপনার যে অনারিয়াম রয়েছে প্রধানমন্ত্রী মাতৃবন্ধন যোজনার, সেই অনারিয়াম আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে। তার জন্য দেখো আপনাদের যে নাম রয়েছে, দেখো নেম অফ the আধার, এই বক্সে আপনার যে নাম রয়েছে আধার কার্ডে সেম টু সেম দেবেন এবং তার নিচে দেখো আধার নাম্বার, তো এখানে আপনাদের যে আধার নাম্বার সেই আধার নাম্বার দেবেন। তার নিচে দেখো রয়েছে date of attachment of FF Anganwadi worker এবং ASHA ওয়ার্কার। তো আপনাদের জয়েনিং ডেট দিয়ে দেবেন, যে তারিখে আপনারা আপনাদের কাজে যুক্ত হয়েছেন সেই ডেটটি দেবেন। দেওয়ার পরে দেখো সাবমিট বলে অপশান রয়েছে, এই সাবমিট অপশান ক্লিক করে দেবেন। তাহলেই দেখো record has been upload successfully এই পেজটি চলে আসবে, আপনাদের আপডেট সাকসেসফুলি হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটিকে অবশ্যই লাইক করে দেবেন।